নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমাদের জীবনটা অনেকটাই কিন্তু রোলার কোস্টারের মতো। একই ছাদের তলায় থাকতে থাকতে অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের সম্পর্কের সমীকরণও কিন্তু বদলায়। অনেক সময় সম্পর্কে আসে তিক্ততা। বিয়ে পুরনো হলেও সুখী থাকা যায়। সুখী দাম্পত্যের রহস্য লুকিয়ে রয়েছে রোজকারের কিছু অভ্যাসে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি বিষয় তুলে ধরব। নিজেদের সম্পর্ক যতই পুরনো হোক, তার মধ্যে মাধুর্য কিন্তু ধরে রাখা যায়, কিন্তু কি করে? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমেই যে আলোচনাটিতে আসব তা হলো বন্ধুত্ব। আচ্ছা, সম্পর্ক কি শুধুমাত্র ভালোবাসার ওপর টিকে থাকে? আচ্ছা, যদি থাকেও বা সেটা কতদিন? রোজ রোজ আপনার মনে কি নতুন নতুন ভালোবাসা নামক কোনো বস্তুর সৃষ্টি হবে? কখনোই না। কিন্তু এই বন্ধুত্ব নামক বিষয়টি যদি আমাদের দুটি মানুষের মধ্যে গড়ে ওঠে, তা কিন্তু সারা জীবন থাকতে পারে। সবার প্রথমে বলবো যে একে অন্যের আপনারা বন্ধু হয়ে উঠুন। জীবনে এমন সময়ও আসে যখন পুরনো বন্ধুদের সাথে আমাদের হয়তো সম্পর্ক থাকে না, কিংবা ধরুন রোজ কথা হয়ে ওঠা হয় না, অথবা ধীরে ধীরে আমাদের যোগাযোগ কমতে থাকে। কিন্তু মনে রাখবেন যে আমাদের পাশে যদি একজন থাকে যার সাথে আপনি মন খুলে দুটো কথা বলতে পারবেন, আপনার জীবনের সব থেকে খারাপ মুহূর্তটি শেয়ার করতে পারবেন, কিংবা আপনার জীবনের সব থেকে ভালো মুহূর্তের কথা শেয়ার করতে পারবেন, আপনি গল্প করতে পারবেন, হাসাহাসি করতে পারবেন, আপনার যা মন চায় করতে পারবেন। এমন একজন মানুষ সকলেরই কিন্তু প্রয়োজন। আর আমার মনে হয় যে এই সব ক্ষেত্রে আমাদের প্রিয় মানুষটি যদি আমাদের সেই বন্ধু হয়ে ওঠে, আমাদের যে কোনো সম্পর্কই কিন্তু সুন্দর হয়ে উঠবে, সেখানে কোনো দ্বিধার কিন্তু ব্যাপার নেই।
দ্বিতীয় যে কথাটি বলবো তা হলো একে অপরকে সম্মান করা এবং গ্রহণযোগ্যতা থাকা। আমাদের ভালো খারাপ মিলিয়েই কিন্তু জীবন। আমাদের কারোরই প্রতিদিন যে ভালো হয় এমনটাও নয়, আবার প্রতিদিন যে আমরা খারাপের মধ্যে দিয়ে যাই এমনটাও নয়। খারাপের পাশাপাশি ভালোটাও থাকবে। ঠিক তেমনই আমাদের ভালোবাসার মানুষটি যে আমরা শুধু ভালো দিকটাই গ্রহণ করব আর খারাপ দিকটাকে গ্রহণ করব না, এমনটা করলে চলবে না। ভালোর পাশাপাশি খারাপটাকেও আমাদের মেনে নিতে হবে। আসলে ভালোবাসলে তার ভালো মন্দ সবটুকু নিয়েই তো তাকে ভালোবাসতে হয়। ভালোবাসার পাশাপাশি একে অপরকে সম্মান করাটাও ভীষণ দরকার। ভালো খারাপ দিকগুলোকে মেনে নিয়ে একে অপরের পাশে চলতে পারলেই জীবনে আর কিছু চাই না। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকাটা ভীষণ দরকার। আমাদের সংসারে আমরা নানান রকম প্রবলেম কিন্তু ফেস করি। সমস্ত দিক সামলাতে গিয়ে হয়তো একে অন্যের সঙ্গে সময় কাটানোর আমাদের সব সময় যথেষ্ট সুযোগ হয় না কিংবা আমরা পাই না। কিন্তু দুজনের মধ্যে যদি বোঝাপড়া সব থেকে সবার থেকে ভালো থাকে, তাহলে আপনাদের মধ্যে সম্পর্ক এমনি মধুর হবে। কিন্তু দুজনের মধ্যে যদি এমনটা না থাকে, আপনাদের প্রবলেম কিন্তু কেউ সলভ করতে পারবে না। খারাপ ভালো আপনাদের যাই পরিস্থিতি আসুক না কেন, নিজেদের মধ্যে যে কোনো যা কিছু হোক তা আপনারা মিটিয়ে নেয়ার চেষ্টা করবেন। আর যাই হোক, নিজেদের মধ্যে বোঝাপড়াটা যেন সব কিছুর ঊর্ধ্বে থাকে। পুরনো অভ্যাসগুলি বজায় রাখা। আমরা মনে করি প্রেম করলাম, বিয়ে হলো, ব্যাস সেখানেই ইতি। এমনটাই অভিযোগ থাকে বেশিরভাগ সম্পর্কে। বিয়ের পর মনে করি এ ওকে সময় দিচ্ছে না, এর ওটা হচ্ছে তো তার সেটা হচ্ছে না, আরো নানান সমস্যা। সংসার করতে গিয়ে দৈনন্দিন চাপে প্রেম পর্বের দিন হয়তো আমরা ফিরে পাই না, কিন্তু চেষ্টা করলে কিন্তু কোনো কিছুই যে হয় না এমনটা কিন্তু নেই। সম্পর্ককে ভালো রাখতে হলে প্রিয় মানুষটির সঙ্গ এবং তার যত্ন দুটোরই প্রয়োজন।
হোক না আপনার কাজের চাপ কিংবা আপনার প্রিয় মানুষটির প্রেশার, তা সত্ত্বেও কাজের শেষে কিংবা সপ্তাহের শেষে সমস্ত কিছু ভুলে গিয়ে কিছুটা সময় আপনাদের মতো করে কাটান। কোনো কিছুর কথা না ভেবে নিজেদের মতো করে আপনারা সময় স্পেন্ড করুন। দেখবেন তাতে আপনাদের সম্পর্ক কখনোই তিক্ততার মধ্যে যাবে না, বরং তাতে আপনাদের সম্পর্ক আরো মধুর হবে। আমরা মনে করি যে সম্পর্ক পুরনো হওয়া মানেই সেখানে হয়তো ভালোবাসা, বিশ্বাস কমে যাওয়া, সেখানে মধুরতার আর কোনো কিছুই বিরাজ করে না। কিন্তু ব্যাপারটা কিন্তু সবসময় এমনটা নয়। যে কোনো সম্পর্ককেই ভালো রাখার ক্ষেত্রে সমস্ত এফর্ট কিন্তু দুটো মানুষকেই দিতে হয়। হ্যাঁ, হয়তো কারো কম কিংবা কারো বেশি, কিন্তু যে কোনো সম্পর্ককে ভালো রাখতে সেই সম্পর্কে থাকা দুটো মানুষই কিন্তু রাখতে পারে। তাই আমরাও যদি চেষ্টা করি, এইটুকু এফর্ট যদি দিই, আমরাও কিন্তু পারবো আমাদের যে কোনো সম্পর্ককে আরও দৃঢ় করতে, মজবুত করতে। তাই আর দেরি না করে চটপট ওপরের এই কাজগুলো আপনিও আজ থেকে শুরু করুন এবং নিজেদের পুরনো সম্পর্কে মাধুর্য ধরে রাখুন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।